Oh, this is interesting. Ricky, who are you selecting for the Canes?
We've gone for Well, high class international leg spinner, uh, very handy with the bat as well.
For the group.
He's a gun in.
Rishad হোসেনকে নিয়ে বিগ ব্যাশের মধ্যে নিলামের মধ্যে একবার কারাকারি লেগে গিয়েছে, যেখানে রিকি পন্টিং রিশাদ হোসেনকে তার হ্যারিকেন টিমের মধ্যে নিয়েছিলেন। কত কোটি টাকায় নিলামে হ্যারিকেন টিমের মধ্যে নিয়েছেন রিকি পন্টিং রিশাদকে। রিশাদ হোসেন বিগ ব্যাশ ম্যাচের মধ্যে খেলছেন, আর এটি প্রমাণ করে বিগ ব্যাশের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে রিশাদের একটি ছবি বা নাম লেখা থাকে, যেখানে লেখা ছিল আঠাশ রিশাদ হোসেন। আর রিকি পন্টিং তাদের দল হোবার্ট হ্যারিকেনের মধ্যে নেওয়ার সময় রিশাদ হোসেনের অনেক প্রশংসা করেন। তিনি বলেন, রিশাদ হোসেন অনেক ভালো একজন লেগ স্পিনার বোলার, যেখানে বাংলাদেশের অনেক খেলা দেখেছি এবং রিশাদ হোসেন অনেক ভালো বোলিং করছে। তাই রিশাদের এরকম ভালো ফিল্ডিং এবং বোলিংয়ের কারণে রিশাদ হোসেনকে আমাদের হ্যারিকেন টিমের মধ্যে নিয়ে নিয়েছি। যখন উপস্থাপক রিকি পন্টির কাছে যায় তখন রিকি পন্টি বলে, রিশাদ হোসেন অনেক ভালো লেগ স্পিনার, এরকম একজন লেগ স্পিনার আমাদের হ্যারিকেন টিমের জন্য খুবই প্রয়োজন, আর তাই তো আমি এই হাতছাড়া করবো না, তাই তো আমাদের দলের মধ্যে রিশাদ হোসেনকে নিয়ে নিয়েছি। আর রিশাদ হোসেনকে হ্যারিকেন টিমের মধ্যে নেওয়ার পর বাংলাদেশ সোশ্যাল মিডিয়ার মধ্যে একবার জ্বর উঠে গেছে, কেননা কেউ ভাবতে পারেনি রিশাদ হোসেন বিগ ব্যাশের মধ্যে খেলবে। হ্যাঁ প্রিয় দর্শক, দ্বিতীয় খেলোয়াড় হিসেবে রিশাদ হোসেন বিগ ব্যাশ খেলছে। এর আগে প্রথম বাংলাদেশ হিসেবে সাকিব আল হাসান বিগ ব্যাশ খেলেছেন। তিনি এডিলেড স্ট্রাইকার্স ও মেলবোর্ন রেনেগাডসের হয়ে বিগ ব্যাশ খেলেছিলেন। আর আজ দ্বিতীয় হয়েছেন বাংলাদেশের রিশাদ হোসাইন, তিনিও খেলবেন বিগ ব্যাশ। বাংলাদেশের লাখো কোটি ভক্ত চেয়েছে সেই দিনটির জন্য। প্রিয় দর্শক, বিগ ব্যাশের মধ্যে খেলতে যাচ্ছেন বাংলাদেশের রিশাদ হোসেন, এটি আপনার কাছে কীরকম লেগেছে কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।